একটা খেজুর একটা প্যাকেট, চমৎকার। একটা খেজুর একটা প্যাকেট, বাহ চমৎকার আম। হ্যাঁ বাহ, মজার মজার খাবার। এটা কি? এটা আচ্ছা ম্যাঙ্গো। বাহ মজার মজার খাবার। এটা কি? এটা দেশি? এটা কি? এটা এটা কি? এটা চকলেট খেজুরের। এগুলো সবই খেজুর চকলেট। এগুলো খাওয়ার জন্য তিন চারটে দিয়ে দেন তো। একটা খেজুর একটা প্যাকেট, চমৎকার। একটা খেজুর একটা প্যাকেট। এটা কি? এটাও কি খেজুর? আর বাকিগুলো দেখুন। একটা সবজির দোকান, চমৎকার ভাবে সুন্দরভাবে এখানে সাজানো আছে। সাম্মাম, বরবটি, সকল ধরনের এই সবজি আছে। আমরা নামাজ পড়ে আবার চলে আসছি খেজুরের আড়তে। এটাতে একজন আমার বাংলাদেশি ভাই ফেলছে। চমৎকার। ডান পাশে হচ্ছে খেজুর, বাদাম, কিশমিশ, ড্রাই ফ্রুট গুলো হচ্ছে ডান পাশে, আর বাম পাশে হচ্ছে সব কাঁচামাল। এই পাশে হচ্ছে সব কাঁচামাল, ফ্রুটস এগুলো।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।